ছবির কিউট ছেলেটি হলেন পেদ্রি, পুরো নাম পেদ্রো গঞ্জালেজ লোপেজ। স্পেনের তরুণ ফুটবল বিস্ময়, বার্সেলোনার মাঝমাঠের প্রাণ। দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর প্রতিযোগিতাটি এখনও উন্মুক্ত, আর এই লড়াইয়ে স্পেনের তরুণ প্লেমেকার পেদ্রির নামটা নিশ্চিতভাবেই উপরের সারিতেই থাকবে। বার্সেলোনার দিনকাল এমনিতেই ঘটনাবহুল, প্রতিনিয়ত তরুণ ফুটবলাররা উঠে আসছে লা মাসিয়া থেকে। সতেরো বছর বয়সী লামিন ইয়ামাল ইতোমধ্যেই ট্রফি জিতে নিচ্ছেন। তুলনা করা হচ্ছে তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসির সঙ্গে। অন্যদিকে রাফিনহা যেন পুনরায় জন্ম নিয়ে মাঠে নেমেছেন, খেলছেন ব্রাজিলীয় উইঙ্গারের মতোই। রবার্ট লেভানডস্কিও থেমে যাননি, সাঁইত্রিশের দোরগোড়ায় এসে দাপটের সঙ্গে গোল করে চলেছেন। তবে সবার মাঝেই একদম নীরবে নিজের কাজটা করে যাচ্ছেন পেদ্রি। দুই হাজার চব্বিশ পঁচিশে খুব বেশি আলোচনায় না আসলেও কোপা ডেল রে ফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে এক ঝলকাতেই আলোচনায় এসেছেন বাইশ বছর বয়সী এই তরুণ। লা কার্তুজায় পাঁচ গোলের থ্রিলিং ম্যাচে বাইশ গজ দূর থেকে দুর্দান্ত এক শটে করা দলের প্রথম গোলটি আসে এই তরুণের পা থেকেই। যদিও ম্যাচের অন্যান্য আলোচনা সমালোচনা তার গোলটিকে ছাপিয়ে গেছে, তবে তার সামগ্রিক পারফরমেন্স ব্যালন ডি'অর দৌড়ে তাকে বেশ এগিয়ে রাখছে। মাত্র বাইশ বছর বয়সী এই তারকা ইতোমধ্যেই বার্সার হয়ে খেলে ফেলেছেন দুইশো বত্রিশটি ম্যাচ। স্পেন জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন আরও বত্রিশটি ম্যাচে। এই অল্প বয়সী অতিরিক্ত চাপে পড়া খেলোয়াড়দের প্রতীক হয়ে উঠেছেন এই তরুণ তুর্কি। বারবার লড়াই করে জিতেছেন চোটের সঙ্গে। বল নিয়ন্ত্রণ, দ্রুত সিদ্ধান্ত নেওয়া আর খেলার মস্তিষ্ক ইত্যাদি গুণে তিনি যেন আধুনিক ফুটবলের শান্ত জাদুকর। শৈশবে ইনিয়েস্তা ও জাভির ভিডিও দেখে অনুপ্রাণিত হওয়া পেদ্রি বলেন, তাদের মতো হওয়া অত সহজ নয়, তবে আমি প্রতিদিন উন্নতি করছি, একদিন ওদের মতো হওয়ার আশায়। মেসির বিদায়ের পর অর্থনৈতিক সংকটেও ভেঙে পড়েনি কাতালান ক্লাবটি, বরং একঝাঁক তরুণদের নিয়ে গড়ে তুলেছেন ভবিষ্যতের স্বপ্নদল। Yamal, Pau Cubarsi, Fermin, Balde, Martin সবাই এখন প্রতিষ্ঠিত হচ্ছে। হ্যান্সি ফ্লিক সেই তরুণদের সঙ্গে কাজ করছেন এক অভিভাবকের মতো। ফ্লিকের অধীনে বার্সা জিতেছে কোপা ডেল রে এবং সুপার কোপা। তাছাড়া লা লিগায় শীর্ষে আছে তার দল এবং চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের দৌড়েও রয়েছেন এই কৌশলী কোচ। সংখ্যার হিসাবে মোটামুটি দারুণ কেটেছে পেদ্রির। বাইশ ম্যাচে মহাগুরুত্বপূর্ণ ছয় গোলের পাশাপাশি সতীর্থদের সহায়তা করেছেন আরও ষাটটি গোলে। লা লিগায় শীর্ষে আছেন expected assist, key pass, progressive pass, through ball, ball touch, match point আরও অনেক ক্ষেত্রে।
এ মৌসুমে নিঃসন্দেহে পেদ্রি ছিলেন বার্সার প্রাণভোমরা, মাঝমাঠের নিয়ন্ত্রক। আর যদি এই ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে ব্যালন ডি'অর জেতা শুধু সময়ের অপেক্ষা।